তালাটা ভেঙে গেলাইছে আর কি।
ওই দরজাটা, এটা খোলা,
এটা ভাঙছে। এটা মানে আমি ঘুমাই, ঘুমাইলে 2 দিন ঘুমাইছি না আর কি।
ওই তো কাকু, তাই না?
কাকু,
তাই না কাকু?
গত পরশুদিন যেটা খবর পেয়েছি যে রাউতখোলা পঞ্চায়েতের অধীনে যে আমাদের একজনের বাড়িতে মায়ারানী সিনহা, মায়ারানী সিনহা মহাশয়ের বাড়িতে কালী মন্দিরে নাকি কিছু দুষ্কৃতীরা চুরি করেছে। মায়ের যে গয়নাগাটি ছিল, কিছু জিনিস এখান থেকে তালা ভেঙে চুরি করেছে। পাশাপাশি এখানে এই পঞ্চায়েতের আন্ডারেই এখানে একটা শনি মন্দির আছে, সেই শনি মন্দির থেকে নাকি কিছু প্রণামী বাক্স থেকে কিছু টাকা পয়সা চোরের দল নিয়ে গেছে। তার সঙ্গে পাশাপাশি এখানে আমি দেখতে পেলাম যে হয়তো কিছু দুষ্ট চক্রের লোক আছে যারা এগুলিকে, এ সমস্ত মানে জিনিস চুরি করে বা কিছু একটা মন্দিরে হোক, যেখানেই হোক, সেটা একটা আমাদের প্রশাসনকে একটা বদনাম করার জন্য এই সমস্ত চেষ্টা করছে। তবে আমি একটা কথাই বলবো, এখানে যত কিছুই করুক না কেন, বিশালগড়ে যত বদনামই করতে চাক না কেন, এ সমস্ত বদনাম এখানে চলবে না। যারা এই সমস্ত কাজের সাথে জড়িত, আমরা অতি সত্বর এগুলোকে, এখানে যারা আমাদের থানায় থেকে যারা এসেছে, তাদেরকে আমরা কড়াভাবেই বলেছি বা আমরাও এটা আগামী দিন সতর্ক থাকতে হবে। এলাকার যারা আছে তাদের সাথেও কথা বলেছি, যাতে আগামী দিন এই সমস্ত কোনো বিষয়ের সাথে বা কোনো চুরি করুক, এবার নেশার সাথে জড়িত থাকুক, যারাই থাকুক, তাদেরকে ছাড়া হবে না। একদম মানে
মেইন সমস্যা।